আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে bee network mining এ কিন্তু কাজ করে এসেছি। অনেকের প্রশ্ন যে ভাই তাদের টিজি এবং কেওয়াইসি নিয়ে নতুন কোনো আপডেট এসেছে কিনা সে সম্পর্কে জানান। তো তারা তাদের টিজি এবং কেওয়াইসি সম্পর্কে নতুন কিছু আপডেট নিয়ে এসেছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা পেমেন্টের জন্য একটা ওয়ালেট কিন্তু নিয়ে এসেছে এবং তারা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে হয়তো মার্কেটে আসতে পারে, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আমরা এখানে binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি এআরআই ওয়ালেট একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। খুব শীঘ্রই কিন্তু এটা একটা লিস্টিং এর আপডেট আসবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা বেশ কিছুদিন ধরে কাজ করে এসেছি এবং bee network অথরিটি পিআই এর মতো একটা প্রফিট দেবে এই সম্ভাবনাটাও কিন্তু দারুণ, কারণ pi network একটা হিউজ পরিমাণ প্রফিট সবাই কিন্তু দিয়ে গেছে। তো অনেকের প্রশ্ন যে কেওয়াইসি এবং লিস্টিং নিয়ে তাদের সর্বশেষ আপডেট কি। আমি সরাসরি চলে যাবো আমাদের টুইটার অ্যাকাউন্টে, মানে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এই টেলিগ্রাম গ্রুপে আসার পরে এখানে আমি একটা টুইটের লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা একটু খেয়াল করেন। দেখেন এইখানে তারা কি বলে দিছে, Bee Network TG and KYC what we know, get the latest at the rate of Bee Network and when it TGE cloud arrive. মানে তারা এখানে বলে দিছে যে বি নেটওয়ার্কের টিজি এবং কেওয়াইসি সম্পর্কে আপনি কি জানেন, এটা কখন আসতে পারে, সর্বশেষ আপডেট কি। এর পাশাপাশি তারা এখানে বি নেটওয়ার্কের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেটা কিন্তু তারা এখানে অ্যাড করে দিছে, ঠিক আছে। তো আপনি এখানে একটু চলে আসেন, এখানে একটু চলে আসলে এইখানে দেখেন এটা হচ্ছে তাদের বি নেটওয়ার্কের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আর আমরা কিছুক্ষণ আগে যে টুইটটা দেখে আসলাম সেটা হচ্ছে বিএসসি নেটওয়ার্কের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। এটা নিয়ে কিন্তু bee network অথরিটি বেশ কিছুদিন আগে একটা টুইট করেছিল, সেটাও কিন্তু এখানে আছে। তো একটা বিষয় দেখেন, এইখানে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে এবং কেওয়াইসি সম্পর্কে কি কি আপডেট দিছে। আপনি যদি একটু নিচে চলে আসেন, 5 দিন আগে B wallet 2.0 update decentralise feature, অর্থাৎ তারা বি এর একটা ওয়ালেট নিয়ে আসছে এবং এই ওয়ালেট দিয়ে মূলত আমরা এখান থেকে পেমেন্ট হয়তো বা পাবো। যেমন খেয়াল করেন, আপনি যদি বি নেটওয়ার্কে এখন প্রবেশ করেন, করলে আপনারা যারা ওয়ালেট এখানে ক্রিয়েট করে রেখেছেন এই ওয়ালেটে দেখবেন যে অটোমেটিক্যালি রিসিভ এবং সেন্ডের একটা অপশন আছে এবং এইখানে আনঅফিসিয়াল ভাবে বির একটা যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে সেটা কিন্তু চলে আসছে। যদিও ওই কন্ট্যাক্ট অ্যাড্রেসে আপনারা এখন কেউ অ্যাড করবেন না, কারণ bee network অথরিটি বলে দিয়েছে যে আমরা অফিসিয়ালি এখন পর্যন্ত বির কোন রকম কন্ট্রাক্ট অ্যাড্রেস আমরা নিয়ে আসিনি, সো এখন পর্যন্ত এটা অ্যাড করবেন না, এটা কিন্তু তারা বলে দিছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা এবং টিজি এবং আমাদের টিজি এবং লিস্টিং এর জন্য একটা যে প্রস্তুতি নিচ্ছে এটা কিন্তু 100% কনফার্ম। আবার আরেকটা বিষয় দেখেন, আমরা যদি বির যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এখানে একটু চলে আসি, এখানে চলে আসার পরে একটু নিচে চলে আসেন, এটা দেখেন কে ওয়াই মানে ওকে এক্সে এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। দেখুন এখানে ওকে এক্স অফিসিয়ালি কিন্তু জানাই দিছে। এখন অনেকেই বলবেন যে ভাই এখানে তো তারা লিস্টিং এর কোনো রকম আপডেট দেয়নি, তাহলে আপনি এটা কিভাবে বুঝলেন? দেখেন ওকে এক্স অফিসিয়ালি বির যে লোগো, বি নেটওয়ার্কের যে লোগো সেটাই কিন্তু এখানে পোস্ট করে দিছে এবং বি নেটওয়ার্কও এখানে কিন্তু সেটাই কিন্তু পোস্ট করেছে। একটা বিষয় খেয়াল রাখবেন যে বড় বড় যে প্রজেক্টগুলো হয় আপনাকে সরাসরি কোনো কিছু কিন্তু বলবে না, বিভিন্ন ধরনের আকার ইঙ্গিতের মাধ্যমে তারা বিভিন্ন তথ্য দিবে, সেই তথ্যের মাধ্যমে আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। বি নেটওয়ার্কটাও কিন্তু সেম ওরকম একটা প্রজেক্ট, এটা হিউজ পরিমাণ একটা প্রফিট দেওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আমরা যেটা এখান থেকে আর্ন করছি সেটা কিন্তু কোনো রকম পাই না, সেটা হচ্ছে টোকেন, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে তারা তাদের টিজি নিয়ে কাজ করছে, খুব শীঘ্রই হয়তো বা আমরা টিজির একটা ডেট কিন্তু আমরা পেয়ে যাব। তবে সেটা কবে সেটা 100% কিন্তু এখনো তারা কনফার্ম করেনি, তবে আশা করা যায় যে খুব শীঘ্রই তারা এটা কিন্তু কনফার্ম করবে। তো এখন কথা হচ্ছে এখানে অনেকেই আমরা কিন্তু কেওয়াইসিটা করতে পারিনি, কেওয়াইসি নিয়ে তাদের সর্বশেষ আপডেট কি? একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি এখানে কেওয়াইসি না করতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না। আপনাকে একটা সাজেশন আমি দিতে পারি, সেটা হচ্ছে আপনি যখন 24 ঘন্টা পর পর এখানে মানে স্টার্ট করবেন, ঠিক তখনই আপনি একটু খেয়াল করে দেখবেন আপনার নোটিফিকেশন সেন্টারে কেওয়াইসি নিয়ে কোনো রকম আপডেট তারা দিয়েছে কিনা। এই যে সোশ্যাল নোটিফিকেশন আছে এখানে একটু চেক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে তারা কেওয়াইসি নিয়ে কোন রকম নোটিশ দিয়েছে কিনা। যখনই আপনি দেখবেন যে এখানে তারা কেওয়াইসি নিয়ে কোন রকম আপডেট দিচ্ছে, ঠিক তখনই আপনি কেওয়াইসিটা এখানে কমপ্লিট করে ফেলবেন। এবং এর পাশাপাশি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে আপনি একটু খেয়াল করে দেখবেন যে তারা কোন রকম কেওয়াইসি নিয়ে আপডেট দিয়েছে কিনা। এছাড়া এখানে কেওয়াইসি করার অন্য কোনো ওয়ে কিন্তু নাই, আপাতত কেওয়াইসি অন অফ আছে, খুব শীঘ্রই তারা যে কোনো সময় কেওয়াইসিটা কিন্তু অন করে দিতে পারে। এই বিষয়টা আপনি মাথায় রাখবেন, অবশ্যই এটা একটু চেক করে দেখবেন এবং তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টের দিকে আপনি খেয়াল রাখবেন, যখনই এটা আসবে ঠিক তখনই আপনি কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করবেন। আর অ্যাপ্লাই করলে দেখবেন যে খুব সহজে আপনি এখান থেকে কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। এবার দেখাই যে তাদের এটা কোন নেটওয়ার্কে আসবে। মেবি তারা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে হয়তো মার্কেটে আসতে পারে, যদিও তারা এই বিষয়ে কিছুদিন আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছিল বিএসসি নেটওয়ার্কে নিয়ে, মানে যেটা আমি আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম আমাদের টুইটার অ্যাকাউন্টে, এই যে এইটা, ঠিক আছে, এই টুইটটা, এই যে বিএসসিএন, এটাই তারা হয়তো বা মার্কেটে আসতে পারে, এরকম একটা সম্ভাবনা কিন্তু বেশি আছে। এর আগে কিন্তু আমরা দেখেছি, এই যে তারা কিন্তু এখানে বলে দিয়েছে 44 মিনিট আগে।
সো আশা করতে পারি হয়তোবা এটা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসতে পারে, তবে এখন এটা কনফার্ম না, সবকিছুই যদির উপর নির্ভর করবে। যদি অফিসিয়ালি ভাবে bee network অথরিটি এখন পর্যন্ত এটা কোনো রকম আপডেট শেয়ার না করে থাকে। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলবো, অনেকেই 5 থেকে 6 বছর কাজ করার কোনো রকম ধৈর্য আসলে রাখতে পারেন না। আর এই জন্যই অনেক ইউজার আছে যে pi network থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাননি। তো ওই পিআই নেটওয়ার্কটা দেখেন 5 থেকে 6 বছর পরে পেমেন্ট করেছে, তাদের লিস্টিং প্রাইস ছিল $1.5 মতো এবং একটা সময় পিআই টোকেন $3 পর্যন্ত কিন্তু হিট করেছিল। সেজন্য আমি আপনাদের বলবো যে এই ধরনের বড় বড় যে প্রজেক্টগুলো আছে একটু কষ্ট হলেও সময় নিয়ে আপনি এখানে কাজ করবেন, তাহলে এখান থেকে আপনি ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেয়ে যাবেন। এইটাকে অবহেলা করেন না, হয়তোবা খুব বেশি না আপনি এখানে সময় না পেতে পারেন। তাই আমি আপনাদের বলবো এখন থেকে যে সময়টুকু আছেন এই সময়টুকু কাজে লাগান, কাজে লাগালে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ তারা টিজিএ এবং কেওয়াইসি নিয়ে আপডেট নিয়ে আসবে খুব শীঘ্রই। আপনি চাইলে এখন থেকে একটু ভালো করে কাজ করতে পারেন, খুব শীঘ্রই আপনি এখান থেকে টিজিএ এর একটা আপডেট কিন্তু পেয়ে যাবেন। আর এটা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসতে পারে, যদিও এখন এটা 100% কনফার্ম হয়নি, তবে ওই সম্ভাবনাটা কিন্তু বেশি। আর এইখানে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি এখানে আমার mining স্পিডটা কিভাবে বাড়াবো। এখানে মূলত দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে রেফার এবং একটা হচ্ছে এখানে যে বুস্ট অপশনে এসে কিছু অ্যাড দেখা। আপনি যদি রেফার করতে পারেন তাহলে তো ভালো, আর যদি রেফার না করতে পারেন তাহলেও আপনি এখান থেকে একটা ভালো ধরনের টোকেন কিন্তু আর্ন করে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি এই যে এখানে দেখবেন যে প্রতিদিন 20টা করে আপনি অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে? যখনই আপনি mining স্টার্ট করবেন প্রতিদিন 20টা করে আপনি অ্যাড দেখতে পারবেন এবং অ্যাড দেখলে আপনার আর্নিং স্পিড অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। আবার যখন 24 ঘন্টা পরে আপনার এটা আবার নতুন করে mining স্টার্ট হবে, ঠিক তখন ওইটা আপনার কিন্তু mining স্পিডটা জিরো হয়ে যাবে, মানে আপনার যে mining স্পিডটা থাকবে সেটাই কিন্তু আবার চলে আসবে। আবারও ঠিক 24 ঘন্টা পরে 20টা অ্যাড দেখে আপনাকে mining স্পিডটা কিন্তু আবার বাড়িয়ে নিতে হবে। এইভাবে আপনি যদি এখানে অ্যাড দেখে mining স্পিডগুলো বাড়িয়ে নেন তাহলে আমার মনে হয় যে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। আর অবশ্যই ট্রাই করবেন যে কয়েকটা রেফার করার জন্য, যদি রেফার করেন তাহলে আপনার এক্সট্রা ইনকাম হবে, আর রেফার না করলে, যদি রেফার না করতে পারেন তাহলে আপনি এখান থেকে যেই অ্যাডগুলো আছে এই অ্যাডগুলো দেখার মাধ্যমে এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমি আর একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, যেটা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং ডেট কিন্তু দেয়নি। যতক্ষণ পর্যন্ত bee network অথরিটি কোনো রকম অফিসিয়ালি লিস্টিং আপডেট না দিবে ততক্ষণ পর্যন্ত আসলে কোনো কিছু নির্দিষ্টভাবে বলা যাবে না। তবে এই বিষয়টা আপনি মাথায় রাখবেন যে হয়তো এটা খুব বেশি না সময় নেবে না, কারণ এটা অনেক দিন আগে থেকে কিন্তু মার্কেটে এসছে, সেহেতু খুব বেশি সময় আপনি হয়তো এখানে পাবেন না। হঠাৎ করে একদিন দেখবেন যে এটা মার্কেটে চলে আসছে, টিজি এবং লিস্টিং এর আপডেট দিয়ে দিছে, এবং এই ওয়ালেটের মাধ্যমে হয়তো আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তো সর্বশেষ আপডেট হচ্ছে খুব শীঘ্রই তারা টিজি এবং কেওয়াইসি নিয়ে নতুন করে আপডেট দিবে। তারা হয়তো বা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে মার্কেটে আসতে পারে এবং এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং এর আপডেট তারা দেয়নি, তবে খুব শীঘ্রই তারা তাদের লিস্টিং এবং টিজি সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।